এই চুপ করে থাক না, কোথাও চুপ করে কথা।
উনি আপনার মেয়ে, ওনার স্বামী?
হ্যাঁ,
আচ্ছা, বিচার হবে, বিচার হবে। তার আগে যে ওনার স্বামী কি কষ্ট পাচ্ছে কিনা উনি?
ডাঙ্গাতে ডাঙ্গাতে মারি ফেলাইছে ভাই, এরকম কোনো
কিন্তু এইভাবে রাস্তার মধ্যে এটা
আপনারা লাশটা দিনাজপুরে নিয়ে যাবেন, একটা খরচ আছে। কয়ে আমাদের অফিসার বললো আপনার 2 টাকা খরচ নাই। সেই জায়গায় 14-15 হাজার টাকা ওরা বেকায়দাভাবে খরচ করাইলো আমাদের। যেই ব্যক্তিটা মারে ফেললো যার নির্দেশে তার ব্যবসা প্রতিষ্ঠান দাসতে চালাইতেছে।
কে মেরেছে ওনাকে?
হ্যাঁ অবশ্যই তো আমরা এখানকার, আমি কিন্তু এই জায়গার লোক না।
আচ্ছা আচ্ছা,
এই পর্যন্ত কোনো পদক্ষেপ নিল না। অবশ্যই তাহলে প্রশাসনিক টাকা হয়েছে, সেজন্য ওরা আসতেছে না।
বুঝতে পারছি। আমার কাছে মনে হচ্ছে আমার
হ্যাঁ, আমরা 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 গরিব মানুষ, তাই বলে কি আমরা বিচার পাবো না?
হ্যাঁ
একবার এখান থেকে আমি গোসল করাইছি, আমি কাপড় পরাইছি, আমি তো দেখলাম আর অল বডি ক্ষত।
বাসায় থেকে টানে নিয়ে গেছে, বাসায় থেকে টানে নিয়ে গেছে ছেলেটাকে।
এই জন্যই আমরা এখানে আটকাইছি।
তাকে তো মালটা নিয়ে তো
মালদার নিয়ে ধরা পাইলে তো মারি রাখে জেলে দে, থানায় দে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা ছাত্ররা আছি, সমস্যা না, এটার ব্যবস্থা করে দেবো।
ও যদি চুরি করতো তার হাতে তো মাল থাকতো, তার বাসায় থাকতো, কিছু প্রমাণ পায় নাই।
ও ঘুমাইতো, চুরি করলে ঘুমাইতো, ঘুম থেকে নিয়ে যায় মারছে ওইভাবে।
ঘুমন্ত অবস্থায় তাকে নিয়ে যায়, এভাবে নির্মম সেভাবে তাকে নির্যাতন করছে।
আচ্ছা, আপনাদের দাবি হচ্ছে যতক্ষণ অব্দি আসামিকে না ধরবো ততক্ষণ লাশ থাকবে এখানে।
আমরা চাই ছেলেটার হত্যার বিচার চাই, আমরা ফাঁসি চাই।
আচ্ছা হবে, ইনশাল্লাহ হবে, বিচার হবে, ইনশাল্লাহ বিচার হবে, সমস্যা নাই।
এতিম, ওই এতিম অসহায়, তার একটা সন্তান আছে, বউ আছে, কে দায়িত্ব নিবে বাবা? ওই বাচ্চার বউ বাচ্চাকে কে দায়িত্ব নিবে? তার সন্তানকে কে মানুষ করবে?
আপনাদের উপরে আমাদের ভরসা ভাই।
ভরসা।
আচ্ছা ইনশাল্লাহ, শুনেন, এটা বিচার পাবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওনাকে আগে মারা উচিত ছিল, কষ্ট পাচ্ছে, তারপরে সবাই একসাথে নেমে আমরা একসাথে যুদ্ধ করতাম, সমস্যা কি?
আপনারা বিচার করেন
কিন্তু এইভাবে রাখা কি ঠিক হচ্ছে আঙ্কেল?
না, আমাদের আমি এভাবেই রাখবো।
আমার কাছে মনে হচ্ছে না।
আইনের লোক আসে না পর্যন্ত, আইনের আসা লোক না আসা পর্যন্ত।
না, বিচার পাবেন, বিচার পাবেন, অনেক বিচার পাবেন আপনারা।
বাবু দেখো তো একটু দাঁড়াতো বাবা। কালকে থেকে আমি থানায় 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আছি।
আপনার কি হবে উনি?
মামা ভাগিনা হবে।
ভাগনা হবে?
জি, আমি এখান থেকে মনে করতে কালকে যে থানাতে হস্তান্তর যে কপিটা, এই কপিটা তৈরি করতে অমুক স্যার তমুক স্যার নাই ওই জায়গায়।
আচ্ছা, নাই।
ওরা বলতেছে, আরো বলতেছে ছেলে চোর এই সেই, এইভাবে বলে আমাদেরকে বিচ্ছেদ করতেছে।
আচ্ছা, আমার কাছে কথা হচ্ছে চোর হোক, সমস্যা নাই, কিন্তু মারলো কেন ওকে রাস্তার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এই বিচারটা পরের হিসাব।
হ্যাঁ কারেক্ট, এটাই হলো কথা। হ্যাঁ কারেক্ট, চোরের হিসাব করে।
কথা বলো তো, ভাই কথা বলো যে আসো এখানে।
চোরের হিসাব বিচার পরে, কিন্তু রাস্তায় কি মারার এটা অনুমতি আছে?
হ্যাঁ চোরের হিসাব করে।
আমাকে বলেন।
হ্যাঁ, তারপরে এখান থেকে ওনার অফিসার বললো, আপনি, আমি বললাম কাছে নিয়ে যে স্যার এই আমরা তো গরিব মানুষ, ছেলে যেই ঘরে থাকে তার মনে করতে ঘরে একটা টিন নাই,
হুম
আচ্ছা,
এখন যে আপনারা লাশটা দিনাজপুরে নিয়ে যাবেন একটা খরচ আছে।
হুম
কয়ে আমাদের অফিসার বললো আপনার 2 টাকা খরচ নাই।
হুম।
সেই জায়গায় 14-15 হাজার টাকা ওরা বেকায়দাভাবে খরচ করাইলো আমাদের।
আচ্ছা আপনাদের থানায় থানায়
17,000 টাকা থানায় না, ওইদিকে ওই পোস্টমর্টম এখানে এই স্মারক দেন, হ্যাঁ ওই স্মারক দেন,
ও পোস্টমর্টম করছেন?
হ্যাঁ
হ্যাঁ নাস্তা খাবে ওই ফিস দেন, এই দেন সেই দেন,
ও টাকাও নিচ্ছে?
টাকা
এই পুলিশের নাম কি জানেন?
টাকাও নিচ্ছে না, ওই পোস্টমর্টমের ওখানে নিচ্ছে।
হ্যাঁ ওই
পোস্টমর্টমের ওখানে
হ্যাঁ
হাসপাতালে, হাসপাতালে বাবু,
হাসপাতালে।
হ্যাঁ, দিনাজপুর মেডিকেলে।
দিনাজপুর মেডিকেলে।
হ্যাঁ, তারপরে মনে করতে
টাকাগুলো আছে, টাকাগুলো যে যে নিচে ওনার ফোন নাম্বার আছে,
ফোন নাম্বার নাই তো কোনো, ওরা লোক তো ওইখানকার স্টাফই।
আচ্ছা, চিনতে পারবেন নাকি?
হ্যাঁ, তো অবশ্যই চিন্তা ভাবনা করে।
আচ্ছা ঠিক আছে, বলেন।
তারপরে দেখেন যে ওই আপনার এখানে অফিসার নাই, আমাদের লাশটা মনে করতে এখান থেকে 4টার পরে আমাদেরকে ছাড়ে দিল। আমরা রাতে 3টার দিক বাড়ি আসলাম। কেন? আমরা তো কালকে লাশটা গোসল করতে পারতাম। আমাদের যদি সুস্থ তারা আশ্বাস দিত, তারা সুস্থভাবে মানে একটা ফয়সালা দিত, তাহলে তো আমরা
কারেক্ট কারেক্ট, না না ঠিক আছে।
কালকে থেকে পাম্প চলতেছে,
এই লাশটা তো থাকার কথা না।
বুঝতে পারছি,
একটা পোস্টমর্টমের লাশ এতক্ষণ থাকা তো সম্ভব না।
পাম্পটা এখনো বন্ধ হয় নাই,
তাহলে প্রশাসনের লোক এখানে কোনো আসে নাই, দায়িত্ব নেয় নাই?
কালকে আসছে, কালকে আসে আমাদেরকে লাশটা দিয়ে এখন পর্যন্ত কোনোদিন কিবা করেনি, খালি আমাদেরকে বলছে ছেলেটা
কালকে আসছে,
পাম্প এখনো চলতেছে, এখনো ব্যবসা প্রতিষ্ঠান চলতেছে,
ভালো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে আমাদেরকে কাটে দিচ্ছে, থামে দিচ্ছে।
ছেলেরা ভালো না, সেটা পরের বিচার হবে।
আমরা তো ন্যায্য বিচার পাইনি।
এখনো বিচার পাই নাই।
আমরা এখন তাদের যেই ব্যক্তিটা মারে ফেললো যার নির্দেশে তার ব্যবসা প্রতিষ্ঠান যাচ্ছে চালাইতেছে, কোন সাহসে?
ও, আপনারা কি জানতে পারছেন কে মেরেছে ওনাকে?
হ্যাঁ অবশ্যই তো আমরা এখানকার, আমি কিন্তু এই জায়গার লোক না, মানে শোনা কথা, রিন্টু, তারপরে বাবু, হ্যাঁ হ্যাঁ শিওর, এখানকার লোক,
আচ্ছা আচ্ছা, ওনাকে তেল পাম্প রেন্টু মারছে, এটা আপনারা শিওর?
এলাকার প্রতিবেশী সবাই দেখছি আমরা, সবাই দেখছি।
এখানকার লোকই বলতেছে, এখানকার লোকাল লোকই বলতেছে। বুঝলেন? হ্যাঁ, মামলা তো মনে করতে একটা এমনি লিখিত
লিখিত অভিযোগ দেওয়া হয়েছে,
অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, কালকে যে আমি লাশটা নিয়ে গেলাম, লাশটা নিয়ে যায় থানায় যে আমি মনে হয় লাশটাকে মানে হস্তান্তর করলাম,
অভিযোগ দেওয়া হয়েছে থানায়, ওরা প্রতিকার কিছু করে নাই এখনো। পাম্প চলমান,
আচ্ছা,
করার পরে যে মেডিকেলে নিয়ে গেলাম, মেডিকেল থেকে যে আমি নিয়ে আসলাম, আমার কোনো একটা ডকুমেন্ট তারা আমাকে দেয়নি না,
দেয়নি,
ওইখানে পোস্টমর্টম নিয়ে এসেছি, পোস্টমর্টম করে না আমি রিপোর্ট চাইছি, বলছি আপনার পোস্টমর্টম করছি, পোস্টমর্টম একটা ডকুমেন্ট আমাকে দেন, একটা ফটোকপি আমাকে দেন।
কোনো কিছু আমাদেরকে দেয়নি, ঠিক আছে, কোনো কিছু দেয়নি। আমি আজকে সকালবেলায় মনে করতে ছাত্রের সঙ্গে যোগাযোগ করতেছি, ছাত্রকে চিনি না, ঠিক আছে,
প্রশাসন বললো ঠিক আছে আমি থানায় যাই দিচ্ছি। আমি বললাম থানায় যাই দিবেন আপনি, আমি এখানে দেন, আমি ওসিকে স্যার আমি দিতে পারবো না, আমি পারমিশন নেবো তারপর।
হ্যাঁ স্যারকে ছাড়া দিতে পারবে না,
তোমার আমার সাথে থানায় চলো, আমি থানায় যাবো। থানায় আসছি, থানায় আমি চাইলাম, বললো এখানে দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না আমাদেরকে, এটা বাইরে কিছু কাগজপাতি দেওয়া যাবে না।
তাও দেন না, কোনো কিছু দেওয়া যাবে না। আমরা কাগজের ফটোকপি চাইছি, ওইটাও দেন, দেওয়া যাবে না।
তোমরা মামলাটা চালু করলাম, মামলা আজকে চালু হলো, কালকে সকাল 10টার দিকে আসবে, আসেন মামলার কাগজটা নিয়ে যাবা, আমরা পদক্ষেপ নিব।
আর খালি বারবার থানায় ডাকে।
কিন্তু কালকে মনে করেন সকাল 8টা 7টার দিকের ঘটনা, এই পর্যন্ত কোনো পদক্ষেপ নিল না। অবশ্যই তাহলে প্রশাসনিক টাকা হয়েছে, সেজন্য ওরা আসতেছে না।
বুঝতে পারছি। আমার কাছে মনে হচ্ছে আমাদের কথা
হ্যাঁ, আমরা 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 গরিব মানুষ, তাই বলে কি আমরা বিচার পাবো না?
পাম্পটা এখনো ব্যবস্থা
হ্যাঁ, আমরা
বিচার হবে ভাই, বিচার হবে,
হ্যাঁ, আমরা এইটুকুই চাই।
আসামিদেরকে গ্রেপ্তার এই মুহূর্তে চাই।
আমার বাসা ঠাকুরগাঁও, হ্যাঁ বিচার হবে।
হ্যাঁ হ্যাঁ
শুনেন, আমি ওখানকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সদস্য, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
জি
তো আমরা মানে এমন এমন ঘটনা ঘটছে ঠাকুরগাঁয়, সবকিছু কিন্তু আমরা পেরিয়ে এসেছি, ঠিক আছে, যুদ্ধ করছি আমরা, কিন্তু বিষয়টা বুঝছেন। এখানকার ছাত্র আছে, ছাত্র এমন কেউ আছে যারা আন্দোলন করছিল?
হ্যাঁ, আছে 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 আছে, হ্যাঁ আছে।
আছে, কে আছে ছাত্র, কে আছে?
এই তো ভাই, ফোনটা কাকে দিলাম এখানে?
মানে এখানকার যে লিডার, এখানকার যে দায়িত্ব ছিল,
এই যে এখানে কথা হলো, ছাত্র এখানে কথা হলো, আলামিন
কি নাম ওনার, কি নাম? কথা বলে
আলামিন আলামিন আলামিনের সাথে এখন কথা, দাঁড়ান আপনি ডাইরেক্ট কথা বলেন।
উনি কি আসতেছে? উনি আসতেছে? ওনার দরকার।
আলামিনের সাথে আমার কথা বললো, আমাকে বললো যে আসতে।
শুনেন, আমি এখানে একটা কথা বলি, ছোট মানুষ কতটুকু ঠিক হবে জানি না, আমার কাছে মনে হচ্ছে যেহেতু আপনাদের আত্মীয় হবে,
বিচার না হওয়া পর্যন্ত কোনো রোড ছাড়া হবে না।
হ্যাঁ
ওনাকে দাফন করেন, কবর দেন, দেওয়ার পরে আমরা আছি, ছাত্ররা আছি, আমরা সবাই একসাথে বসবো, বসে কি করে এটা আমি দেখবো, কিন্তু ওনাকে কষ্ট দেওয়া ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি বাবা তোমরা যদি আশ্বাস দাও, আমরা যদি এখনে বলে এখনে চলে যাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নাই।
ভাই শুনেন, লাশ আমরা আবার কবর থেকে উঠে নিয়ে আসবো যদি বিচার না।
প্রশাসন যদি না আসে বাবা,
পাই।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই হবে, হবে, হবে।
এই কথা কিন্তু আমাদের বল থাকবে।
আমার কথা বলেন।
এই যে এটা বোমা হবে, ছোট ছোট একটা এতিম বাচ্চা ছেড়ে পালাইছে।
আসসালামু আলাইকুম।
এই চুপ করে থাক না, কথা হবে, চুপ করে কথা হবে।
কোথায় কোথায়
যে লাশটা এখানে আসবে, লাশটা।
ভাই, কোথায় জানি আসুন বলেন তো, বই আছে ধারণা বলেন।
হ্যাঁ বাবা কোথায়?
আচ্ছা, আপনার কি হবে উনি? আপনার মেয়ে, ওনার স্বামী?
একটা নাতি আছে আমার।
আচ্ছা, বিচার হবে, বিচার হবে। তার আগে যে ওনার স্বামীকে কষ্ট পাচ্ছে কিন্তু উনি, সেটা আপনাদের বুঝতে হবে।
ভাই আপনারা বললে সবে হবে।
ইনশাল্লাহ হবে ভাই, হবে। আমার বাসায় ছাগল এখন এখানকার যে ছাত্ররা আছে
নিঃসন্দেহভাবে মারছে ভাই, কঠিন ভাবে মারছে ভাই, মারিয়ে ডাঙ্গাতে ডাঙ্গাতে মারিয়ে ফেলাইছে ভাই। এরকম কোনো
কিন্তু এইভাবে রাস্তার মধ্যে এটা কি করে আসে?
এরকম বিচার আমি জীবনে দেখিনি। এলাকার স্থানীয় লোক এরকম কাজ কোনোদিন করে নাই।
ছেলে আছে, ওই ছেলেটা
ভাই, এখানে সেনাবাহিনীর একটা ডাক দেন, সেনাবাহিনী আসুক, বুঝছেন?
আচ্ছা, সবই আসবে। এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে ভাই ওনাকে দাফন করা উচিত, আমার কাছে মনে হচ্ছে।
ঠিক আছে, দাফন করছি আমরা, কিন্তু সেনাবাহিনী ডাক দেন।
আপনারা করেন করেন, রাখিয়েন না।
বাবাজি, আপনারা যদি
বিচার হবে, বিচার হবে,
আমরা দ্রুত বিচার চাই।
বিচার হবে।
আশ্বাস দেন, আমরা এখনই দিয়ে দেবো।
পালন নেন বাবা, দায়িত্বটা
ভাইজান, আমি আপনাকে একটা কথা বলি, কালকে পোস্টমর্টমে যখন নিয়ে গেছি, আমি মনে করছি এটা মনে হয় সাধারণ মার দিছে, দুই একটা তালা থাপ্পড় দিছে, এটার জন্য বেঘাতে মারা গেছে।
হ্যাঁ বলেন।
তাকে নির্যাতন দিতে প্রচুর তো।
এটার জন্য দেখার জন্য আমি পোস্টমর্টমে গেছি। পোস্টমর্টমে ডাক্তার এখানে বসে পোস্টমর্টম যিনি করে ওনার কাছে অনুরোধ করে আমি পোস্টমর্টম করতে আমি দেখার জন্য গেলাম। ওনাকে এমন মার দিছে, হাতগুলো মার দিয়ে এনে আমার সিগারেট আগুন দিয়ে পুড়ছে, মার দিছে, সিগারেট আগুন দিয়ে আর মায়ের হাতটা ভাঙে দিছে, আর কিবাগুলো সমস্যা হয়ে গেছে। মায়ের অন্যরকম মার দিছে, ওনাকে মার দিছে। আবার মনে করেন বালু খাওয়াইছে, বালু খাওয়াই আনে আপনার গরম পানি খাওয়াইছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, এক মিনিট, আচ্ছা ঠিক আছে।
ওনার কি ইয়ে হয়েছে, আপনার মামলা দেওয়া হয়েছে?
কোনো কাগজপত্র না, না, খালি লিখে রাখছে আর 14 বার যাইতে বলে। এই যে ছেলের বাবা, ও কোনো সাদা সিধা মানুষ, ওগুলা জানে মানে ওগুলা সম্বন্ধে জানে না। এখানে সই দাও, ওখানে সই দাও, এই জায়গায়
ছেলের বাবা মানে
অনেক ঘুরাচ্ছে। ছেলের শ্বশুর, হ্যাঁ ওর ঘুরে যাচ্ছে।
কেউ নাই বুকের মধ্যে পানি চাইছে দেখে পৃষ্ঠা সব পুড়ে দিছি। একবার এখান থেকে আমি গোসল করাইছি, আমি কাপড় পরাইছি, আমি তো দেখলাম আর অল বডি ক্ষত, ডাঙ্গের দাগ, খালি ডাঙ্গের দাগ।
আল্লাহ।
কালকে আর্মির কাছে গেছি, পড়ছে বলতেছে কোন ফাইল।